নমস্কার। RG Kar ঘটনাতে তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনাতে যে বা যারা যারা যুক্ত আছে তাদেরকে বাঁচানোর জন্য যদি কোনো আইনজীবী লড়াই করে, তাহলে আপনারা সেই আইনজীবীকে কি বলবেন? এখন ঘটনা হচ্ছে, RG Kar ঘটনার পরে বর্তমানে এই সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং সরকারের পুলিশ প্রশাসন যাদের বিরুদ্ধে এই ঘটনার পরে অভিযোগ উঠেছে, মূলত তাদেরকে বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কংগ্রেস নেতা তথা আইনজীবী কপিল সিব্বলকে আইনজীবী হিসাবে ঠিক করেছে। আর এই ঘটনার পরই সোশ্যাল মিডিয়াতে এবার সেই কপিল সিব্বলকে নিয়ে এক ব্যক্তি এক্স হ্যান্ডেলে একটি টুইট করলেন। চলুন সেই টুইটটি আপনাদেরকে দেখাই, তারপরে আপনারাই বলবেন যে ব্যক্তিটি টুইটটি করেছেন তিনি এটা ঠিক কাজ করেছেন নাকি ভুল। একে অ্যাসপায়ার নামে এক এক্স হ্যান্ডেল ব্যবহারকারী কপিল সিব্বলের মুখে জুতোর ছাপ দেওয়া একটি ছবি পোস্ট করে লিখেছেন, মমতার পক্ষে অভিযুক্তদের রক্ষাকারী মুখ ঘটনাকে ঘোরাতে এবং ভিকটিমকে দোষী প্রমাণিত করতে তাকে ভাড়া করা হয়েছে। তরুণীর ওপর ঘটে যাওয়া ভয়াবহতার জন্য এও দায়ী। তার মুখে একটি জুতার থাপ্পড় এবং একশোটি জুতার চড়ের জন্য আটটি করুন। এই হচ্ছে একে অ্যাসপায়ার এক্স হ্যান্ডেলে ইংরাজিতে লিখে যে টুইটটি করেছেন সেটা, যেখানে একে অ্যাসপায়ার কপিল সিব্বলের মুখে জুতো মারার একটি ছবিও তার সাথে জুড়ে দিয়েছেন। তো প্রিয় দর্শক বন্ধু, একে অ্যাসপায়ার যেটা করলেন এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।